সব সময় কষানো, ভুনানো, ভাজা মাছ খেতে কি ভালো লাগে? সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু অনেক মজা। আমার কাছে তো প্রতিদিনই ভালো লাগে এই মাছের ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজ আমি সবজি দিয়ে মাছের ঝোল করব। প্রথমেই আমি টেলে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আর জিরা টেলে যদি মাছের ঝোলের মধ্যে দেওয়া যায় খেতে কিন্তু অনেক মজা লাগে। যে কোনো মাছে যদি আপনি কাঁচামরিচ আর এই জিরা টেলে বেটে দেন তাহলে কিন্তু সেই তরকারির স্বাদ অনেক হয়। যাই হোক, আমি এই যে এবার বেটে নিচ্ছি শিলপাটাতে, আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। এবার আমি মাছের সকল মশলা দিয়ে মাছটা হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা হলো হাতে মাখা মাছ কষানো যাকে বলে আর কি। অনেকেই ভাজা মাছ সবজিতে দিয়ে খেতে একদম পছন্দ করেন না, আবার কাঁচা দিলেও গন্ধ গন্ধ করেন, তাদের জন্য এই রেসিপিটা একদম উপযুক্ত। প্রথমে হাত দিয়ে মাছের সকল মশলা দিয়ে মাছটা ভালো করে মেখে যদি আপনি সামান্য পানি দিয়ে রান্না করে নেন বা কষিয়ে নেন তাহলে কিন্তু আর কাঁচা কাঁচা গন্ধ থাকবে না। পেঁয়াজ লাল লাল করে ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ, আর এই যে দিয়ে দিচ্ছি সেই বাটা কাঁচামরিচ আর জিরা দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব সবজি, আর সবজিতে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু ডাটা, ডাটা কষাতে কিন্তু অনেকটাই সময় লাগে। যাই হোক, খুব ভালো করে কষিয়ে নিব। আর প্রত্যেকটা তরকারির মজা তো কষানোর ভিতরেই লুকিয়ে থাকে, তাই কষানোটা একদম খারাপ করা যাবে না। আর ডাটা যদি ভালো করে না কষানো যায় তাহলে তো খেতে গন্ধ গন্ধ করে, অনেকেই আবার খেতেও চান না সেজন্য। তাই কষানোটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যারা ভাজা মাছ সবজি দিয়ে খেতে একদম পছন্দ করেন না তারা এভাবে মাছ হাতে মাখিয়ে তারপরে সবজিতে দিয়ে খেয়ে দেখবেন যে কত মজা। আশা করছি ভিডিওটি সবারই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে বেল বাটনে ক্লিক করে দিবেন, কেমন? এই দেখেন ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। ঝোলটা কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে মাছটা দিয়েছি। মাছ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে ভাজা জিরাগুলো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আশা করছি ভিডিওটি সবারই অনেক ভালো লাগলো, আর এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন, আসলেই ভালো লাগে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর বাসায় এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন যে কত মজা। দেখেন দেখতে কেমন লোভনীয় দেখাচ্ছে। যারা মাছ পছন্দ করেন মাংসের থেকে বেশি, তারা এভাবে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে।